সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম প্রতিদিনের মতোই। আজ জগন্নাথদেবের মাসি বাড়িতে পঞ্চম দিনের পূজা দিনের বেলা। আজ আমি দিনের বেলার কিছু অংশ করেছি ভিডিও, আর বাকি কিন্তু রাতের ভিডিও। তো এখন দুপুরবেলা এসছি আমরা পূজা দেখতে। এই যে জগন্নাথ দেবের পূজা হচ্ছে, আর কাঁঠাল কিন্তু প্রতিদিনই জগন্নাথ দেবের থাকবে, এটা কিন্তু ওনার প্রিয় ফল। এরপর আমরা কিন্তু সন্ধ্যা আরতিতে চলে এলাম।
জগন্নাথের মাসি বাড়িতে দুজন বৈষ্ণবের মুখে জগন্নাথের লীলা মহিমা শ্রবণ করবো একসঙ্গে। আজকে একটা বিশেষ দিন আছে, আপনারা হয়তো জানেন না। আজকে হচ্ছে হেরা পঞ্চমী, একটা বিশেষ দিন। জগন্নাথের লীলা মহিমার ভিতর হেরা পঞ্চমী একটা বিশেষ দিন। সেই লীলা মহিমার উপরে আজকে পৌরা জগন্নাথ লীলা কথা শ্রবণ করাবেন। এবং
এখন দুই প্রভুকে আমাদের মন্দির কমিটির আমাদের শ্রদ্ধেয় দাদা সভাপতি শেখর কুমার সাহা আর সেক্রেটারি শ্রদ্ধেয় দাদা শঙ্কর সিংহ, ওনাদের মালা দিয়ে বরণ করে নিয়েছেন।
তো এ পর্যায়ে জগন্নাথের লীলা মহিমা নিয়ে
এখন আমরা প্রভুদের বক্তব্য শুনবো, সবাই অধীর আগ্রহে আছে, তো সবাই সাথে থাকো আর দেখতে থাকো যে কি কি হচ্ছে। আজ অনেক বড় প্রোগ্রাম কিন্তু।
তো এ পর্যায়ে আমাদের প্রেসিডেন্ট ইসকন গলামারি এবং সহকারী সম্পাদক খুলনা বিভাগীয় ইসকন। তো এ পর্যায়ে আসছেন his grace Gaureshwar নিমাইদল ব্রহ্মচারী প্রভু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। মাতাজিরা জয়ধ্বনি আবারও হরি বল।
আজ কিন্তু অনেক লোক হয়েছে, কালকে যা ছিল মানে প্রতিদিন কিন্তু বাড়ছে।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে হরি বল।
এত মানুষ, মানে গেটের পাশ দিয়ে যে যেখানে পারছে সে সেখানে একটু দাঁড়িয়ে আছে, বসে আছে।
হরে কৃষ্ণ।
অনেক লোক হয়েছে, অনেক লোক। এখন কিন্তু কম, এরপরে আরও হবে। এখন শুধু পাঠ হচ্ছে, পাঠের পরে আরও লোক হবে।
পৃথিবীকে বিদিত করেছেন এই অভয় চরণ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ।
আর সারা পৃথিবীর জগৎ গুরু রূপে তিনি আখ্যায়িত। তো আমরা ছোট্ট কীর্তনটি করেই ভগবানের কিছু লীলা মাধুরী। হরে কৃষ্ণ। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী
জয় রাধা।
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ।
হরি বল হরি বল হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ব্রজাঙ্গন ব্রজ গোপ গোপীরা যে তাতে ভালোবেসেছিলেন, যে প্রীতির দ্বারা বন্ধন আবদ্ধ হয়েছিল সেই বাল্যলীলাটি। এই জন্য চৈতন্য চরিতামৃতে বলছে, কৃষ্ণের যতে খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর। একটি প্রোগ্রাম হয়েছিল দেড়ুলি, আপনার এই যে ডুমুরিয়ার ভিতর পড়েছে। পরমারাধ্য গুরু মহারাজ এসেছিলেন সঙ্গে। তখন একটি আমাদের দোতলা বাস ছিল, শঙ্কর প্রভু বা ওনারা দেখেছেন, ওনারা বলতে পারবেন যারা প্রবীণতম।
আর এখন আপনারা শুনলে অবাক হবেন, 125টা দেশে রথযাত্রা অনুষ্ঠিত হয়। কতগুলো দেশে? 125টা দেশে। আমেরিকা, জার্মানি, লন্ডন থেকে শুরু করে সাউথ আফ্রিকা থেকে শুরু করে কেনিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড থেকে শুরু করে এমন কোনো জায়গা নেই রথযাত্রা হয় না। এই রথ জাগ্রত, কারণ সনাতন ধর্মে যে আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছিল, আর জগন্নাথ তাদেরকে জাগ্রত করে দিয়েছেন নিজে বাইরে যেয়ে। কারণ প্রত্যেকের সম্ভব না মন্দিরে আসা। এই জন্য তাহা দেখি পাঁচজনের পরম উল্লাস। আপনি যখন জগন্নাথকে দর্শন করবেন তখন আপনার পাপ চলে যাবে, আর তখন আপনি জগন্নাথের প্রতি আরো বেশি আকৃষ্ট হবেন। এই জন্য যত যত প্রেম বৃষ্টি করে পঞ্চজনে, তত তত বাড়ে জলে ব্যাপে ত্রিভুবনে। তো আমরা দেখি যে প্রভুপাদ থাকা অবস্থায়
ব্রজরমণীগণের মুকুটমণি শ্রী রাধিকা। এমন সময়
পাঠ শেষ হওয়ার পর আবার গতকালকে যে টিম ছিল তারা আবার আজ কিন্তু আর একটা নৃত্য নিয়ে আসছে, বৈদিক নৃত্য। আজ হলো কিভাবে শ্রীকৃষ্ণ মথুরায় চলে গেলেন। তারপর রাধার বিরহে রাধার কথা শোনার পর কিভাবে জগন্নাথ দেব নিজ মূর্তি নিয়েছিলেন সেটাই দেখাচ্ছে। যে মা যশোদা কেঁদে কেঁদে একাকার হয়ে যাচ্ছে, সব সখীরা কাঁদছে।
তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
জগন্নাথ স্বামী নয়ন পথ।
আমরা এখন এক এক করে টিমের পরিচয় দেখব।
হরি বল,
আমার নাম রাহুল রায়, আমি খুলনা থেকে আসছি। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করি। আমি আজকে যশোদা মা, রোহিণী মার অভিনয় করছি এবং গোপী।
আমি অপু পাড়ে, আমার বাসা মশিয়াটি। আমি আজকে বলরাম বেশ ধারণ করেছি। আমি বিএল কলেজে পড়ি, সেকেন্ড ইয়ার।
ডিপ্লোমা থার্ড সেমিস্টারে পড়ি, বাসা খুলনাতে। আমি আজকে বৃন্দা সখীর ক্যারেক্টার করেছি।
হরি বল।
হরে কৃষ্ণ। আমার নাম সৈকত বিশ্বাস, আমার বাসা জয়খোলা।
হরে কৃষ্ণ, আমার নাম সানভি চৌধুরী, বাসা খুলনা। আর আমি এবার হচ্ছে ক্লাস 10-এ পড়ি, খুলনা মডেল স্কুল।
হরে কৃষ্ণ, আমার নাম সজীব বিশ্বাস, আমার বাসা খুলনা। আমি টেক্সটাইলের স্টুডেন্ট। আজকে আমি রাধারানী চরিত্রে আছি।
এরপর আজকের কৃষ্ণ বা আজকের জগন্নাথের পরিচয়। এই যে যতগুলো নৃত্যের আর্ট সে নিজে হাতে শেখায়, এই নৃত্য টিমের, কুঞ্জ টিমের মহাপরিচালক সনাতন প্রভু, উনি ইস্কনে দীক্ষিত, শুধু দীক্ষিতই নয়, সেকেন্ড ইনিশিয়েশনে আছেন, ব্রাহ্মণ দীক্ষিত।
তো আমার নাম তো সবাই পরিচিত হলেন। আর আমি খুলনা মন্দিরের সহকারী পূজারী হিসাবে আছি। আর আমার প্রফেশন হচ্ছে আমি মেডিকেল সায়েন্টিস্ট।
তো এনাদের উদ্দেশ্যে আপনাদের পক্ষ থেকে কি আছে আজকে? জগন্নাথের পক্ষ কি আছে? সবাই আরেকবার।
তো আমরা এই টিমের পরিচয় দেখলাম। আসলে কেউই কিন্তু এরা মেয়ে নয়, সবাই ছেলে এবং এরা সবাই লেখাপড়া করে, এরা ছাত্র। তো আমাদের আসলে খুব আনন্দ দিয়েছে ওরা, সবাই আমরা খুব আনন্দ উপভোগ করেছি। তারপরে যে আমার গোপাল একটু রাধাকৃষ্ণের সঙ্গে ছবি তুলবে, তাই গোপালকে নিয়ে একটু ভিডিও করলাম। তো সবাইকে ধন্যবাদ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজ পর্যন্ত।